একটা ছোট বাচ্চাও বোঝে যে এখানে এই মুহূর্তে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক না, আইন শৃঙ্খলা বাহিনী ঠিকমতো তারা তাদের ডিউটি পালন করছে না, মসজিদে মারামারি হচ্ছে, পলানো খতিব তিনি আবার সামনে আসছেন, মানে আমাদের নানান একটা হযবরল অবস্থা, কোথাও যেন শান্তি নেই, দখলদারিত্ব আর নানান ইস্যু, এর মাঝখানে আছে আন্তর্জাতিক ষড়যন্ত্র। এই বিষয়টাকে অনেকেই ভাবেন যে না, তোমরা আসলে ইউটিউবাররা অথবা সামহাউ সাংবাদিকরা দুই কলম বাড়াইয়া বলে, কিন্তু আপনি যদি একটু খেয়াল করেন সর্বশেষ পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে যেই বিষয়গুলো সামনে আসা শুরু হয়েছে, ইভেন আমি না ভাই, আমি তো ক্ষুদ্র মানুষ, আমাদের যিনি উপদেষ্টারা আছেন তারা তো কি বলো যে বড় মানুষ, তারাও কিন্তু বলছেন যে পার্বত্য অঞ্চলে হঠাৎ করে একটা শান্ত পাহাড়কে অশান্ত করার পেছনে বেশ কয়েকটি আন্তর্জাতিক মহল এখানে কাজ করছে, বিশেষ করে ভারত, পাশাপাশি কিন্তু চীনারাও, চীনাদের একটা অংশ এখানে কাজ করছে, আবার মিয়ানমারও কাজ করছে। এক একজনের স্বার্থটা এক এক রকম। লম্বা একটা সময় ধরে পাহাড়ের পরিস্থিতি অনেকটা শান্ত ছিল, পর্যটন শিল্প থেকে শুরু করে সেখানের অর্থনীতি বিকাশ হচ্ছিল, পাশাপাশি সেখানের পাহাড়ি জীবনযাত্রার মধ্যেও রাস্তাঘাট, স্কুল কলেজ বা পাহাড়ি সমতলবাসী আমরা যারা বিভিন্ন নামে ডাকি তাদের মধ্যে একটা পজিটিভ একটা জায়গা তৈরি হয়েছিল। ইভেন সেখানে আমাদের সেনাবাহিনীর একটা শক্ত অবস্থান ছিল, কিন্তু হঠাৎ করে সবকিছু কেমন যেন ওলট পালট এবং এলোমেলো। আর এই সিস্টেমটাকে বা এই পরিস্থিতিটাকে কাজে লাগাচ্ছে পার্বত্য অঞ্চলের সম্প্রীতি নষ্ট করতে বাংলাদেশের বাহির থেকে ষড়যন্ত্র করা হচ্ছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন এবং সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা এ এফ হাসান আরিফ। গতকালকে আপনারা জানেন যে আমাদের সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা রাঙ্গামাটি, তারপর হচ্ছে খাগড়াছড়ি এই অঞ্চলগুলো পরিদর্শনে গিয়েছিলেন। তো সেখানে গিয়ে রাঙ্গামাটি সেনানিবাসে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক এবং জনগোষ্ঠীগুলোর যারা নেতা আছে এবং নিরাপত্তা বাহিনী হিসেবে সেখানে তারা দায়িত্ব পালন করছে, বিজিবি, আমাদের সেনাবাহিনী, র্যাব, পুলিশ, সকলের সাথে একটা বৈঠক করছেন তিনি। তিনি বলছেন যে সভায় সবাই বলেছেন তারা সম্প্রীতি চান, স্থানীয় মানুষরা সবাই সম্প্রীতি চান, তারপরেও কেন ছন্দপতন হচ্ছে? সবাই বলছে ষড়যন্ত্র, সম্প্রীতি নষ্ট করতে দেশের বাহির থেকে এই ষড়যন্ত্র করা হচ্ছে। পাহাড়ে অশান্তির পেছনে জড়িতদের বের করতে একটি শক্তিশালী তদন্ত কমিটিও ঘোষণা করেছে সরকার। আর রাঙামাটিতে আমরা যেই বর্তমান অবস্থাটা দেখছি সেখানে একই বার্তা যে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করব। তাহলে প্রশ্ন হচ্ছে, সবাই যদি শান্তি চাই, অশান্তিটা তৈরি করছে কারা? দর্শক, গতকালকে আপনাদেরকে জুম্মল্যান্ড নিয়ে একটা news দিয়েছিলাম যে what is the Jummoland এবং স্বাধীন বাংলাদেশকে বিভাজন করার যে নীতি, লাইক বাংলাদেশের রাজধানী হবে ঢাকা, জুম্মল্যান্ডের রাজধানী হবে রাঙামাটি। এখন এগুলো চাচ্ছে কারা?
আপনি সেখানে দেখবেন যে সাধারণ মানুষ, আমি আবারও বলি, সাধারণ যারা পাহাড়ি ভাইরা আছেন, এই বিভিন্ন রকম ফল ফলাদি ফলান, খুবই কঠিন একটা জীবনযাপন করেন, তাদের এই জুম্মল্যান্ড ফুম্মল্যান্ড এগুলো তাদের দরকার নেই। কিন্তু তাদের ব্রেইনের মধ্যে এইটা কারা ঢুকাচ্ছে যে আমাদের জুম্মল্যান্ড দরকার, রাজধানী রাঙামাটি দরকার, ফেডারেল বাংলাদেশ দরকার, এই জিনিসগুলো যারা ঢুকাচ্ছে। আবার এই যে আমাদের বিজিবি বিভিন্ন অস্ত্র উদ্ধার করছে, পাহাড়ে সেনাবাহিনীরও মাঝে মাঝে কষ্ট হচ্ছে এই বিভিন্ন যে গোষ্ঠীগুলো আছে তাদের সাথে লড়াই করার, কারণ তাদের কাছে এত অত্যাধুনিক প্রযুক্তির মেশিনারিজ ইকুইপমেন্ট আছে, এগুলা কে দিচ্ছে, কোন লাইনে ঢুকছে? যেহেতু আমাদের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে ভারতেরই আধিপত্য বেশি, চীনারাও টেকনিক্যালি এখানে কাজ করছে, মিয়ানমার একটা আন্তর্জাতিক ষড়যন্ত্র চালাচ্ছে, সকল কিছু মিলিয়ে আমার ধারণা এই খেলাটার পিছনে ভারত, মিয়ানমার, তারপর হচ্ছে চীন, তিনটা রাষ্ট্রই কিন্তু জড়িত। সবচেয়ে বেশি ভূমিকাটা ভারতেরই, কারণ এই অঞ্চলগুলোকে অস্থিতিশীল করতে পারলে ভারতের যে বাংলাদেশ নিয়ে গভীর একটা পরিকল্পনা আছে। আবার দেখেন এই যে বলা হচ্ছে যে ভারতের কাছে নিরাপত্তা চাইছে ভারতের একদল চাকমা, তারা মনে করছে বাংলাদেশে গণহত্যা হচ্ছে, ভারতের সেনাবাহিনী পাঠানো উচিত, সরকারের সাথে কথা বলা উচিত। মানে এরা কারা? মায়ের চেয়ে মাসির দরদ বেশি। একটা গভীর ষড়যন্ত্র হচ্ছে পাহাড়ে। মনিটরিং খুবই বাড়ানো দরকার, ড্রোনের মাধ্যমে নজরদারি করা দরকার, তারপর হচ্ছে মনিটরিং টাওয়ার এগুলা করা দরকার। ইভেন সেই এলাকাকে নেটওয়ার্কিং যেই সিস্টেমটা আছে, ফ্রিকোয়েন্সিং সিস্টেম আছে, সেইটার নজরদারি করা দরকার। পাশাপাশি সেনাবাহিনীর সেনা মোতায়েন সেখানে আরও বাড়ানো দরকার, আরও প্রয়োজনে অধিক ঘাঁটি করা যেতে পারে, পাহাড়ে কে আসছে কে যাচ্ছে কিছু রেস্ট্রিকশন এলাকা করা দরকার। আর যদি সন্ত্রাসী গোষ্ঠী থাকে তাদেরকে সমূলে উচ্ছেদ করা দরকার। পরিস্থিতি কোন দিকে যাচ্ছে জানি না, তবে সংকেত কিন্তু খুব বেশি ভালো না, অশনির সংকেত। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।